তো হ্যালো গাইস, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। এই দেখো, এটা হচ্ছে হায়দ্রাবাদের ফুল সিটি। কত সুন্দর ভিউ দেখেছো, কত সুন্দর লাগছে বলো তো দেখতে, সেই লেভেলের ভিউ। আমি আছি এখন দশতলার ওপরে। এই দেখো দশতলার ওপরে এখানে আমি ঘুরে বেড়াচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগছে বলো? এটা একটা হচ্ছে হসপিটাল, অনেক বড় প্রজেক্টের কাজ, বুঝতে পেরেছো? তো তোমাদের ভিউটা কীরকম লাগছে বলো? সেই লেভেলের লাগছে না ভিউটা? অবশ্যই তোমাদের দেখতে খুব সুন্দর লাগবে, কেন হায়দ্রাবাদের সিটি এলাকায় এরকমই দেখতে খুব সুন্দর। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করো। আর এই জায়গাতে আজকে আমি গাঁথনি করব। এই যে যাই দেখছো জায়গাটা, এখানে আমি গাঁথনিটা করব আজকে। দেখেছো সেই লেভেলের ভিউ না, দারুণ। তো অবশ্যই তোমরা দেখো, কিছুটা সাপোর্ট করার চেষ্টা করো ইয়ার। তোমরা কি আমাদের নতুন চ্যানেল খুলেছি কিছুই জানি না বলে সাপোর্ট করছো না? আমরা হয়তো কিছু জানি না, সেই কারণে যাই টুকটাক ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করো। আর একটু যদি কোনো খারাপ লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাও, তো অবশ্যই আরও ভালো চেষ্টা করার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও কি খারাপ লাগছে কি ভালো লাগছে, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগবে অবশ্যই। ঠিক আছে বন্ধুরা, তোমাদের জন্য এটুকুই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করো, ঠিক আছে? আমি এখন আছি এই হসপিটালটায়, অনেকটা বড় হসপিটাল। এটা কি দেখতে পাচ্ছ? এটা হচ্ছে একটা ফল সিলিং হচ্ছে ছাদের ওপরে, যাতে সিলিংটা আরও ভালো দেখায় সে কারণে। এখানকার মানুষ কতই না শখ পূরণ করে জানো, বলে না মানুষের কাছে টাকা থাকলে এরকম ঘর বাড়ি কিছুই নাই। কীরকম বাড়ি দেখেছো সব? এগুলো হচ্ছে তোমার সব দশতলা বিল্ডিং, হ্যাঁ বুঝলা? কী করবো বলো, আমরা তো হচ্ছি গরিব মানুষ, আমাদেরকে বিদেশ আসতে হবে। কিছুদিন আগে আমার ভিডিও দেখেছো, আমি ছিলাম তখন বাড়িতে, আর এই কদিন হলো আমি চলে এসেছি ঘুরে হায়দ্রাবাদ, বুঝতে পেরেছো? এটা হচ্ছে মশলা, আমি এই মশলায় কাজ করব। এই ব্লকগুলো দেখতে পাচ্ছ? এইখানে।